নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই আছেন ভালো। তো আমি বলেছিলাম আগের ভিডিওতে যে মেলার ভিডিও বানাবো, ঠিক আছে? তো এই জন্য এই ভিডিওটা আপলোড করা। আর আগের বছরেরও আমাদের মেলার ভিডিও, এই মেলারই ভিডিও আছে, তো আপনারা চাইলে চ্যানেলে গিয়ে দেখতে পারেন। আর মেলা মানে হচ্ছে মিলনস্থল, আপনারা সবাই জানেন। তো আমরা এই সময়টা যতটা পারি চেষ্টা করি, মানে যারা বাইরে থাকি তো সবাই বাড়ি আসার চেষ্টা করি। তো আমাদের আশেপাশে গ্রামেরও অনেকজন এখানে আসেন যারা বাইরে কাজ করেন। তো আমাদের গ্রামের মেলাটা মূলত যে আমাদের শ্রী চৈতন্যদেবের দীক্ষাগুরু কেশব ভারতীর জন্মস্থান বা জন্মদিন উপলক্ষেই মেলাটা হয়। তো এই জন্মস্থানটা নিয়ে একটু কনফিউশন আছে, যেখানে আমাদের অনেক আমি জিজ্ঞেস করছিলাম, কিন্তু হ্যাঁ, তো সবাই বলে যে আমাদের গ্রামেই নাকি জন্ম হয়েছিল। তো কিন্তু আমাদের গ্রামের কেশব ভারতীর জন্মদিন উপলক্ষেই মেলাটা মূলত হয়, ঠিক আছে। তো এই যে দেখুন, এটা আমাদের মন্দির। তো এটা আগে আমাদের একটা পাড়ায় ছিল, তো ওখানে স্পেসটা কম, মানে জায়গা কম ছিল, তো এখন এখানে শিফট করা হয়েছে। আর মেলাতে মানে বুঝতেই পারছেন যে বাচ্চা থেকে শুরু করে বৃদ্ধ বয়স পর্যন্ত তো সবার জন্যেই কিছু না কিছু থাকে, ঠিক আছে। তো আমাদের গ্রামের মেলাটাও ঠিক সেরকমই। তো এখানে কি হচ্ছে যে অনেকে ভাবেন যে বয়স্কদের জন্য তেমন কিছু থাকে না। অনেক মেলাতে দেখেছি আমি যে যাদের একটু বয়স বেশি, ঠিক আছে, তো বৃদ্ধাদের জন্য সেরকম কিছু থাকে না। তো আগেকার দিনে যারা মানুষ আছেন তাদের জন্য আমাদের মেলাতে অনেক কিছু আছে, কারণ এখানে আমাদের আগেকার দিনে মানুষ যাত্রা ভালোবাসতো, সেই জন্য সেই যাত্রার যে ঐতিহ্যটা না, সেটা আমাদের গ্রামের মেলা এখনও বহন করে নিয়ে যাচ্ছে। তো ঠিক আছে, তো সেই জন্যেই যাত্রা হয়, আমাদের দুই দিন যাত্রাপালা হয়, ঠিক আছে। তো এখানে অনেকজন দেখে, তার এমনি বাচ্চাদের জন্য তো খেলাধুলোর জিনিস অনেক কিছু আছেই তার মধ্যে। আর এই যে দেখুন এইদিকে যাত্রা হচ্ছে, তো অনেক মানুষ রাতে জেগে আর কি যাত্রা দেখছেন দেখছেন। তো এখানেতে অনেকেই বয়স্ক মানুষ, তারপরে যারা এখনকার দিনে অনেকজন আছেন যারা যাত্রা শুনতে ভালোবাসেন। তো আমাদের জেনারেশনটা কী হয়েছে, কে যাত্রা অতটা পছন্দ করেন না, ঠিক আছে। তো দেখছেন এই যে প্যান্ডেল আছে, আর প্যান্ডেলের বাইরে দেখুন অনেকজন ঘুরে বেড়াচ্ছে, ঠিক আছে। তো আমিও অতটা পছন্দ করি না, আমি নিজেই পছন্দ করি না, তার জন্য নয়। তো এরকমই অনেক ছোট ছোট জিনিস আছে। এদিকে দেখুন একটা লটারি সিস্টেম আছে, তো বল ফেলে আর কি। তারপরে এইদিকে একটু কুপন সিস্টেম আছে, তো এখানেও আমি একটা কেটেছিলাম, কিন্তু কি কী পেয়েছি এটা আমি পরের ভিডিওতে বলবো, পরে একটা ছোট্ট ব্লগ বানাবো এটা নিয়ে। তো ঠিক আছে, এইদিকে দেখুন অনেক অনেক কিছু আছে। আর আমাদের মেলাটা অনেকটা বড়ই ধরতে গেলে, ঠিক আছে। তো আমাদের আশেপাশে মেলার তুলনায়, মানে আশেপাশে গ্রামগুলোতে যেমন মেলা বসে তার থেকে অনেক ভালো, ঠিক আছে। তো এটাই মনে হয়। তো আর মেলার সৌন্দর্যটা কি বলবো, যেটা আপনারা যদি নিজের চোখে না দেখেন কিংবা নিজে বন্ধুদের সাথে গিয়ে এনজয় করেন, তখনই বুঝতে পারবেন যে মেলা কতটা উপভোগ করার জিনিস। আর এখানে মেলাতে সব থেকে বেশি যেটা দেখা যায় হচ্ছে মেয়েদের ভিড় বেশি দেখা যায়, মানে মহিলাদের। তো এখানে কী হয় যে যে মেটালের গহনা যেগুলো বলবেন আর কি, কম দামি মেটালের গহনা, ঠিক আছে, তারপর সাজসজ্জা, এইগুলো আর কি মেলাতে অনেক বেশি পাওয়া যায়, যেগুলো যেগুলো আর কি মহিলাদেরকে একটু বেশি অ্যাট্রাক্ট করে। ঠিক আছে, তো আজকের ভিডিওটা এতটাই। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে পেজটা অবশ্যই ফলো করে রাখবেন। তো ভালো থাকবেন আর জীবনে এনজয় করতে থাকুন, এই ধরনের মেলায় ঘুরতে থাকুন। বাই, ভালো থাকবেন।